এই যে কাপ্তাই লেকের মাছ, কাপ্তাই জেটি ঘাট না?
নিচে যান, নিচে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে দেখে আসি, সাথে থাকুন। লেকের মাছ দেখাবো। লেকের থেকে যে মাছগুলো আসে, এই যে জেটি ঘাট থেকে সেগুলো বিভিন্ন অঞ্চলে, বাংলাদেশের বিভিন্ন স্থানে চলে যায়। এই যে মাছ নিয়ে আসছে, এটা কি মাছ দেখি? ওয়াও, লেকের না? সব তাজা লেকের মাছ। সাথে থাকুন, আমি জেটি ঘাটের দিকে যাচ্ছি। একেবারে ভোর থেকে মাছ আসা শুরু করে। কয়টায় আসে?
সকাল 6টার থেকে সন্ধ্যা রাতের 8টা 7টা, সারাদিনই আসতে থাকে।
কয়টা পর্যন্ত থাকে? সারাদিনই আসতে থাকে। বাহ, মাশাআল্লাহ, সারাদিনই নাকি মাছ আসতে থাকে। এখান থেকে আনলোড হয়ে। এটা কি মাছ নিয়ে যাচ্ছেন ভাই? কি মাছ? ও, এটার মধ্যে বড় না মাছ আছে ভিতরে?
মাছ মাছ এগুলো কেসকি মাছ এগুলো।
কি মাছ দেখি একটু। কাসকি মাছ। হ্যাঁ দেখছি দেখছি, কাসকি মাছ। বরফ দিয়ে বরফের মধ্যে মাছ নিয়ে যাচ্ছে, দারুণ। এই যে এখানে বরফ ভাঙার মেশিন আছে, এখান থেকে বরফ ভাঙতেছে আর নিচে মাছের। এইখানে বরফ ভাঙে না? বরফ আসে কোথা থেকে এগুলা?
এগুলি চিটাগং থেকে
চিটাগাং থেকে নিয়ে এসে এখানে ভাঙেন।
রাস্তা নিয়ে
এই এটা কিরকম, মানে এই ড্রাম হিসেবে বিক্রি হয়?
এগুলি আমি সব এগুলি মাইনে পাঠাবো মাছের লাই।
ও,
ওরে মনা
যদি দেখাই, এই যে দেখেন,
চলিয়া গেল ছায়া দেখি।
এই যে ফার্স্টে এরকম ভাঙছে, ভাঙার পর এই যে মেশিনে দিচ্ছে, মেশিনে দেওয়ার পরে এই যে গুঁড়া হয়ে যাচ্ছে। দারুণ। আমি জানি না সবাই এই যে দেখেন দিচ্ছে, আর এই যে নিচ দিয়ে বের হয়ে আসছে। চমৎকার। এই যে ওইখানে আরো একটা আছে মেশিন, অসাধারণ।
এই যে দেখেন ভাঙে, প্রথমে দুই ভাগ করে ব্লকটাকে, তারপর দুই ভাগ করার পরে এই যে ব্লকটা দিচ্ছে নিচে, আর এখান থেকে গুঁড়ো হয়ে বের হচ্ছে। দারুণ। তো এই যে এইভাবে বরফ ভেঙে এই বরফে করে তারপর মাছগুলো দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাওয়া হয়। এগুলো সব কাপ্তাই লেকের মাছ। চমৎকার একটা পরিবেশ। আসলে এরকম অভিজ্ঞতা কারো আগে আছে কি না। এই যে মাছ,
টাঙ্গি বানিস না? হ্যাঁ, টাঙ্গিন করে।
এই যে এখান থেকে মেপে মেপে তারপর মনে হয় ই করা হয় না, পাঠানো হয়। এই যে হিসাব রাখছে। কাসকি মাছ, আর এটা আইর মাছ, আইর মাছ। এইটা কি মাছ? এই যে ঝুড়িতে বাসা মাছ না? এগুলো সবই লেকের মাছ, কাপ্তাই লেকের। এই যে লেক,
জি, ওই 9 নম্বরে নামলে আবেদ আলী মাছের টোকা দিব।
দারুণ। এই যে
এই টোকালো দিতে ইতে মুখ দিয়ে হাতা বাই করতে লাগে আধা ঘন্টা।
ট্রলারে করে মাছ নিয়ে আসে। এর ভিতরে কি মাছ আছে? খালি বরফ। এগুলো নিয়ে যাচ্ছেন বরফ? এগুলো বরফ কি নিয়ে যাবেন এখন?
মাইনি যাবে, মাইনি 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 মাইনি
কোথায়? ওইটা একটা জায়গার নাম? কোথায়? লেকের মধ্যে?
লেকের মধ্যে এটা মাইনি একটা এলাকা।
মাইনি। এখান থেকে কতক্ষণ যাইতে হবে ওইটা? 8 ঘন্টা। ও আচ্ছা, এইগুলো কি হিসাবে বিক্রি হয়? ড্রাম?
না, বরফ বিক্রি হয় না, বরফ বিক্রি হয় না।
হ্যাঁ, ও বরফ বিক্রি হয় না? হ্যাঁ,
পানি আছে তো
তাহলে এটা কিভাবে ধরা, মানে এটা তো খরচ আছে, এই খরচটা কিভাবেই করেন?
কিন্তু এটার দামটা কে দেয়? ও, যা আড়তদার দেয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না, সেটাই বলছি যে এটা আপনারা কিভাবে কেনেন? ব্লক হিসেবে? পিস পিস, ওই যে বড় ব্লকগুলো, ওইগুলো কত করে?
চিটাগং থেকে 180 টাকা।
180 টাকা পিস। এইটাই জানতে চাইছিলাম।
লোকাল তেল 800 টাকা দিতা।
180 টাকা। ওই যে বড় যে ব্লকগুলো দেখালাম, আর এই যে এইরকম গুঁড়া করা থাকে, এগুলো বিভিন্ন জায়গায় যেখান থেকে মাছ আসে সেখানে পাঠিয়ে দেওয়া হয়। দারুণ পদ্ধতি। এখানেও আছে। এখানে চাপিলা মাছ সব। এই যে চাপিলা, দেখা যাচ্ছে লেকের তাজা চাপিলা, মেপে মেপে প্যাকিং করা হচ্ছে। এগুলো কোথায় যাবে ভাই? ঢাকায় যাবে না? এইখান থেকে সারা বাংলাদেশে যায়, তাই না? কারণ এই যে লেক, আর দূরে ওই যে লেকের গেট, এই যে কাপ্তাই লেকের গেট দেখা যাচ্ছে। অসাধারণ, দারুণ একটা পরিবেশ। এই যে বরফ ওইখানে ভাঙছে, বরফ ভাঙার পোয়াল থেকে দেখালাম। আর মাছও কিভাবে প্যাকিং হচ্ছে সবই দেখিয়ে দিলাম। এই যে এইখানেও প্যাকিং হচ্ছে।
কেমন গরম হয় টাকা দিতে পারো নি? ঠিক আছে, তাহলে আমি আর মাছই দিলাম না। না, মাছ না দিলে কি করবো? সবার মাছ থেকে নিয়ে যাও। এটা অত দাম সবার থেকে একটু বাড়তি বাড়তি করে দিতে।
এইটা কি মাছ? এটা কি মাছ?
কাজলি মাছ, কাজলি।
কাজলি। এটা খুব সুস্বাদু এই মাছটা মনে হয় না? এইগুলো কোথায় যাবে এই মাছ?
ঢাকা, ঢাকা,
ও, সবই অধিকাংশই ঢাকা যাচ্ছে।
ঢাকা বাংলাদেশের রাজধানী না।
ওই ঢাকা থেকে আবার বিভিন্ন জায়গায় চলে যায়।
ভাই, এটা পানি কমায় বারতলায়।
হালকা পানি খাবো। তাহলে তুমি কয় কেজি?
এরকম
হ্যাঁ,
আজকে সকালে কি বড় মাছ আসে নাই?
সকাল আর বিকেল নাই, বড় মাছ এখন হঠাৎ হয়,
ও, বড় মাছ হঠাৎ আসে।
হঠাৎ
ও,
বর্ষা মৌসুম তো,
তাহলে বড় মাছটা পাওয়া যায় কি কখন বেশি?
জানুয়ারি ফেব্রুয়ারি দিকে
জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, তার মানে শীতের সময় পানি কম থাকে।
তখন পাওয়া যায়।
ও, আর এইখানে কি কি মাছ পাওয়া যায়?
ইলিশ মাছ তো পাবেন না, ইলিশ মাছ লেকে পাবেন।
না না না, লেখা বলি
রুই, রুই কাতলা, আমি রুই কাতলা বোয়াল দেখছি,
কাতাল, বোয়াল, চিতল, চিতল এগুলো সব।
চিতল। আর এই ছোট মাছের মধ্যে, ছোট মাছের মধ্যে কি মাছ?
ইসা, কাসকি, সাবিলা,
আর এই যে কেবল একটা মাছ দেখাইলেন, কাজলি,
কাজরি, ওইটা ওটা ওটা
এটা চাপিলা। এই যে মেপে মেপে সব ঢাকা পাঠাচ্ছে।
দামিয়ান বসো না।
এই যে পুরো মাছের আড়ত বা বাজারটা এখানে, এখান থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সাপ্লাই দেওয়া হয়। আর এই যে লেক পিছনে, চমৎকার একটা পরিবেশ মাশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা কাপ্তাই লেকের মাছ কিভাবে সারা বাংলাদেশে বাজারজাত করে বা পাঠায় সেই ধারণা পেয়ে যাবেন। তো আমি এখন বের হয়ে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।